দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। আমরা বিভিন্ন সময় বিভিন্ন ডকুমেন্টের ফটোকপি করি, বিভিন্ন আমাদের দলিল হতে পারে, বিভিন্ন যে কোনো প্রয়োজনীয় জিনিস হতে পারে, আমরা কিন্তু ফটোকপি করি। এটা কেন করি? এটা করি একটাই কারণে, অরিজিনাল কপিতে যা যা লেখা থাকে ওইটাই ওই জেরক্স কপি যেটা ওখানে কিন্তু সম্পূর্ণ উঠে আসে। তাই ঠাকুর বলছেন যে এই দীক্ষা হচ্ছে সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। ওই যে অরিজিনাল কপি থেকে ফটোকপি করলে জি যেমনতর লেখা থাকে ওইভাবে উঠে আসে। ভগবানের যে আদর্শ, সে আদর্শ ঠিক ঠিকভাবে প্রত্যেকটা মানুষের ভেতরে জাগরণ সৃষ্টি করতে হয়। এটা কেন করতে হয়? কারণ দীক্ষার মধ্য দিয়েই মানুষের এই যে দ্বিতীয় জন্ম হয়। জন্ম তো একবার হয়, এরপরে আর একবার জন্ম হয়, সেটি হচ্ছে এই দীক্ষার মধ্য দিয়ে। আমরা প্রার্থনার ভিতরে বলছিলাম, ভাগ্য জগা মেরা আদিকা বিলে সদ্গুরু আয়, আমার আদি ভাগ্য জাগরিত হয়েছে তাই সদ্গুরু পেয়েছি। অর্থাৎ সে আদি ভাগ্য কিন্তু আমাদের জাগ্রত হতে হয়। জাগ্রত না হলে কিন্তু ওই সদ্গুরুকে পাওয়া কিন্তু সম্ভব নয়। এটি হচ্ছে বাস্তবতা। আজকে যে যদি আমরা শুধু সুন্দরভাবে জীবনটাকে উপভোগ করতে চাই, ধর্মের কোনো বিকল্প নেই। আপনি যত টাকা পয়সার মালিক হন, যা যাই হন না কেন, কোনো সমস্যা নেই, কিন্তু যদি একজনের আন্ডারে না থাকেন তাহলে কিন্তু আপনাকে বিচ্যুত হতেই হবে, এর বাইরে কিচ্ছু নেই। ঠাকুর বলছেন, একজন একজন ঠাকুরকে বলছে, আচ্ছা ঠাকুর আমি দীক্ষা নিলাম না, দীক্ষা না নিয়ে এমনিই তো ভালোভাবে ধর্মকর্ম করা যায়। ঠাকুর বলছেন ওতে অনেক ফাঁক থাকে। ঠাকুর বলছেন যদি যদি যার অর্থবিত্ত ধন দৌলত, যে তথাকথিত অনেক জ্ঞানীগুণী, আমাদের সমাজ ব্যবস্থায় দেখি যে অনেকেই অনেক শিক্ষিত রুচিশীল অনেক জ্ঞানীগুণী, তা থাকা সত্ত্বেও তারা যদি ধর্মকর্ম না করে এমনিতেই ভালোভাবে চলে, হ্যাঁ চলতে পারে, একটা ব্যাপার আছে, ওই এককে কেন্দ্র করে না চললে তার ব্যালেন্স যে কোনো সময় ইমব্যালেন্স হবেই হবে। তাই ঠাকুর বলছেন যে ওই সময় যদি কিছু মানুষ, কিছু গোষ্ঠী সংঘ মানুষ যদি এই দীক্ষা না নিয়ে যদি চলে, যদি ভালো কাজও করে, তার ভালো তেমন হওয়ার সম্ভাবনা নেই। যদি একজন দুশ্চরিত্র লম্পট প্রকৃতির ব্যক্তি হয়, ওই ব্যক্তি যদি দীক্ষার আলোকে আলোকিত হয়ে যদি তার নাম ধ্যানে মত্ত হয়ে সেই ধামে সেইভাবে চলতে চায়, তাহলে কিন্তু তার চাইতে বেশি তার উন্নয়ন বেশি হওয়ার সম্ভাবনা। এটি হচ্ছে দীক্ষার মাহাত্ম্য, দীক্ষার মহিমা। কারণ আজকে যদি আমাদের একটু ভালো থাকা, ভালো সুবিধা প্রত্যেকেই চাই, কারণ ধর্মর ভিতর দিয়েই তো মানুষের একটা ভালো জায়গা, ভালো স্থান, মানুষ ভালোভাবে থাকতে চায়, ভালোভাবে থাকতে পারার একটা জাগরণের সৃষ্টি হয়। আজকে এখানে অনেকেই অনেকে মায়েরা আছেন, আমাদের সন্তানকে মানুষ করার জন্য আমরা কিন্তু বিভিন্ন চিন্তার ভিতর পড়ে আছি।
আজকে দেখছেন এই যে আলো জ্বলছে, আলোর আবিষ্কারক থমাস আলভা এডিসন। তাই এই বাচ্চা শিশুটা যখন একেবারে ছোট, তাকে স্কুল থেকে একটা রাষ্ট্রকিট দিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ তাকে আর পড়তে দিবে না। মাস্টার মশাই বলেছে এই চিঠিখানা আমি লিখে দিলাম, এটা তুমি পড়বে না, তোমার মায়ের কাছে যে দিবে। তো যথারীতি মায়ের কাছে দিয়েছে, দেখছে যে আমার ছেলে একটা ইডিয়েট, গর্দভ, লম্পট, মানে বিভিন্ন যত রকম বাজে কথা আছে ওই মাস্টার মশাই ওই চিঠিখানার ভিতর লিখে দিয়েছে। কিন্তু মা জীবনে কোনোদিন বুঝতে দেয়নি যে আমার সন্তান তো গর্দভ, ইডিয়েট। মা নিজ দায়িত্বে সন্তানকে মানুষ করার একটা ব্রত নিলেন। ধীরে ধীরে আস্তে আস্তে ওই সন্তান যখন সারা দুনিয়ায় যখন একটা একটা দ্বারা সারা দুনিয়ার মানচিত্রে যখন একজন সায়েন্টিস্ট বিজ্ঞানী হিসেবে আবিষ্কৃত হলো, এই যে আলো জ্বলছে এবং এই শব্দ তরঙ্গ কথা বলছি, এটার আবিষ্কারক থমাস আলভা এডিসন, যাকে স্কুল থেকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, তোমাকে তোমাকে এখানে পড়তে হবে না, পড়ার দরকার নেই। এই যে বিষয়টা হচ্ছে, যখন একটা সময় যখন থমাস আলভা এডিসন ছোট থেকে আস্তে আস্তে বড় হয়ে গেল, তখন ওই চিঠিখানা একদিন আলমারি খুলে দেখছে সেই ছোট্টবেলা মাস্টার মশাই চিঠিখানা দিয়েছিল। চিঠিখানা দিয়েছিল, যখন চিঠিখানা দিয়ে দেখছে ওই এডিসন পড়ছেন আর তার চোখ থেকে অশ্রু নির্গত হচ্ছে, চোখ থেকে জল গড়িয়ে গড়িয়ে পড়ছে। তখন চিন্তা করছে যে ছোটবেলায় এত অপদার্থ ছিলাম, তা থাকা সত্ত্বেও মা আমাকে এই পর্যায়ে একজন বিজ্ঞানী হিসেবে বানিয়ে ফেললো। চিন্তা করার বিষয়, ভাববার বিষয়। তা যা হয় না তাও হয়, শুধুমাত্র মায়েদের জোরে, মায়েদের কারণেই। তাই মায়ের কাছে এই মা সম্পর্কে ঠাকুর অনুকূলচন্দ্র কত কথাই না বলেছেন। এক ভক্ত বলছেন যে ঠাকুর, যার মা নিরামিষ ভোজি না, না যার মা নিরামিষ খায় না, সাত্ত্বিক আহার গ্রহণ করে না, সে কি তার মায়ের হাতে খেতে পারবে ঠাকুর? ঠাকুর বলছেন দূর, মার বেলায় আবার প্রশ্ন। এই যে মাকে কিন্তু সর্বোচ্চ ঊর্ধ্বে রেখেছেন তিনি, কারণ মা যদি ভালো না হয়, ভালো সন্তান এই দুনিয়াতে আসবে কিভাবে? এটি কিন্তু বিষয়। তাই মিস্টার ইউজেন এক্সমান দীর্ঘ সাত দিন থাকার পর তিনি বলছেন, ঠাকুর, আমার আমেরিকার বুকে এত সাহিত্য, দর্শন, বিজ্ঞান এত এত ভাবে এত সবকিছু উন্নত থাকা সত্ত্বেও কেন আমার আমেরিকার বুকে মহাপুরুষ ভগবানের আবির্ভাব হয় না? যত মহাপুরুষ, যত ভগবানের আবির্ভাব হয় একমাত্র ভারতবর্ষে। এই ভগবান রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, এই যে বিভিন্ন ইত্যাদি করতে করতে আসে ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু এই বাংলায় এসেছেন। এই সবই কিন্তু এই ভারতবর্ষেই ভেতরেই ঢুকেছেন। ভারতবর্ষের মায়েদের কত শক্তি, কত ভালোবাসা, যার কারণেই কিন্তু তিনি এখানে এসেছেন। তা তখন তিনি বলছেন যে আপনি সুদূর আমেরিকা থেকে কিভাবে এলেন? তখন তিনি বলছেন, আমি প্রথমে বাড়ির থেকে গাড়িতে করে রওনা দিয়ে আমি এয়ারপোর্টে আসি, ওখান থেকে প্লেনে করে দমদম এয়ারপোর্টে নামি, ওখান থেকে গাড়িতে করে আমি আপনার আশ্রমে এলাম। যখন আমি বলছেন, ঠাকুর বলছেন যে আপনি ওইভাবে না এসে কেন সরাসরি ওই আকাশের উড়োজাহাজ, আকাশের প্লেন কেন আমার আশ্রমে নামালেন না? ঠাকুর বলছেন, তখন ওই মিস্টার ইউজিন এক্সমান বলছেন যে ঠাকুর, আপনার এখানে যে নামবে প্লেনটা, এখানে তো এয়ারপোর্ট নেই। ঠাকুর বলছেন যে ওই আকাশের প্লেন যেমন এয়ারপোর্ট ছাড়া নামতে পারে না, ওই ভালো ভালো আত্মা মহাপুরুষ ভগবান সমতুল্য যারা যারা আসে তারা কিন্তু এই অমন্তর ভালো মা ভালো পেট ছাড়া আসতে পারে না। তাই তিনি বলছেন ওই স্বামী স্ত্রী মিলনের মধ্য দিয়ে ওই সময় ওই ক্ষণ মা যেভাবে তার স্বামীকে ভাবিত করে, অমন্তর সন্তান পৃথিবীতে আসতে বাধ্য, এরপরে আর হয় না। তাই মানুষ কিন্তু জন্মায়, মানুষ কিন্তু তৈরি হয় না। আপনি মানুষকে ঘষে মেজে হালকা পরিবর্তন করতে পারবেন। একজন রবীন্দ্রনাথ বলেন, একজন নজরুল বলেন, এদের কি ম্যাট্রিক পাশের সার্টিফিকেট আছে? তারা কেন এইভাবে এমনতর মানুষ পৃথিবীর বুকে আসলো? একটাই চিন্তার বিষয়, তিনি তারা ওই সমস্ত আত্মাগুলো ওইভাবে ভাবিত হয়ে ওই চলনে চলতে চলতে এই দুনিয়ার বুকে আসলো। কেউ দেখা যাচ্ছে তিন ঘন্টা লেখাপড়া করে এ প্লাস পাচ্ছে, সমাজে দেখা যায়। আবার কেউ সারাদিন সারা রাত ধরেও ও পাশ করার মতো কোনো লাইন নেই, অন্যতা দেখেও পাশ করতে পারে না। কেন হয় এগুলো? ওই যে ভাগ্য জগা মেরা আদিকা মিলে সদ্গুরু আয়, ওই আদি ভাগ্য তার জাগরিত হয়নি। রবীন্দ্রনাথ কেন বিশ্বকবি হলো? তিনি কি তার এই জন্মের ফলে বিশ্বকবি হয়েছে? না, তিনি বিশ্বকবি হয়েই জন্মগ্রহণ করেছেন। তাই তারা লেখাপড়ার করার আর প্রয়োজন হয়নি, তাকে দেবার দেওয়ার পালা ছিল। ঠাকুর অনুকূলচন্দ্র যে আমাদের মাঝে কেন এসেছেন এটা ভাববার বিষয় না। আজকে ঠাকুরকে কেন গ্রহণ করব? আমার যদি জীবনে লাভ না হয় আমি ঠাকুরকে কেন গ্রহণ করব? দরকার নেই। আমার জীবনে যদি তাকে ধরে যদি আমার পরিবর্তন না হয়, তাকে আমার ধরার কোনো প্রয়োজন নেই। অনেক অনেক সাধু, অনেক অনেক গুরু মহাপুরুষ আছে, ধরতে পারি যাকে খুশি তাকে, কিন্তু হ্যাঁ ওই সদ্গুরুকে যদি ধরতে পারি, কারণ ঠাকুর একদিন টুলের উপর বসে আছে ওই দেওঘর আশ্রমে, ওই চৈত্র বৈশাখ মাস, ওই সময় দেখবেন যে ভিন্ন ভিন্ন জায়গায় অনেক জায়গায় ঝড়ের মতো সৃষ্টি হয়। এক দাদা ঠাকুরকে প্রণাম করার উদ্দেশ্যে ছুটে গিয়েছেন, ওই চোখের ভিতরে একটা কোটা ঢুকে গিয়েছে। তখন ঠাকুর পুরো বিষয়টা পর্যবেক্ষণ করছেন, দেখছেন যে বিষয়টা এইভাবে এইভাবে হচ্ছে। তখন ওই শ্রদ্ধেয় দাদা ওই চোখের কোটাটা বের করার জন্য আর একজনের সাহায্য নিয়েছে। যখন আর একজনের সাহায্য নিয়েছে তখন দেখছে ওই চোখের কোটাটা যখন বের করছে, ঠাকুর বলছে যে দেখেছিস এই চোখ, এই চোখ বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত অস্তিত্ব, সমস্ত সত্তা সবই দেখতে পায়, কিন্তু এই চোখে যখন আবার কোনো কিছু পড়ে, এই চোখ কিন্তু আবার তাকে দেখতে পায় না। এখন আমার নিতাইদার চোখে যদি কিছু পড়ে, নিতাইদার নিজের চোখ দিয়ে ওটা বের করতে পারবে? হয়তো আমার আমার সাহায্য আর একজনের সাহায্য নিতেই হবে। তাই তিনি বলছেন যে প্রত্যেকটা মানুষের জীবনে একজন আপ্রিয়মান বৈশিষ্ট্যপাল একজন আদর্শ এক থাকা চাই চাই, কারণ জীবনে এক থাকতে হবে। এক না থাকলে কি আর থাকলে সুবিধাটা কি দেখেন, কারণ আমার জীবনে যদি একজন বস থাকে, ধরুন এই এখানকে আমরা যারা এখানে এসেছি, এখানকার নেতা যদি আমাদের একজন হয়, আমাদের কাজ করতে সুবিধা হয়। আর যদি দুইজন হয় বা তিনজন হয়, তাহলে কি হয়, আমাদের ভিন্ন ভিন্ন চিন্তা ভাবনা এগুলো এসেই যায়। অর্থাৎ এককে লক্ষ্য না করে চললে কিন্তু হয় না। ঠাকুর বলছেন যে ওই যত কথা বলেছি এবং আগামীতে যা বলবো তার এক কথার উত্তর হচ্ছে বি কনসেন্ট্রিক। ওই সুকেন্দ্রিক হও তুমি, আর সুকেন্দ্রিক হতে হলে একজন সুকেন্দ্রকে ধরতে হয়ই হয়। আমাদের যারা ছেলে মেয়েরা আছে, যারা ওই যে কম্পাস দিয়ে বৃত্ত আঁকে, সাপোজ এই বৃত্ত আঁকাতে গেলে একটা পয়েন্টে কিন্তু একটা জায়গা নির্দিষ্ট খাতায় কিন্তু রাখতে হয়, তাই না? তোমরা যারা লেখাপড়া করো, একটা নির্দিষ্ট জায়গায় খাতার একটা জায়গা ওই কম্পাসের একটা স্থান কিন্তু রাখতে হয়। না রাখলে কি হয়, ওই বৃত্তটা কিন্তু এলোমেলো হয়ে যায়। ওই যেখানে যে পয়েন্টটা ওই বৃত্তর স্থানটা রাখা হয়, ওইটি হচ্ছে বি কনসেন্ট্রিক, ওইটি হচ্ছে সুকেন্দ্রিক। ওই তাকে ধরলে একটা নির্দিষ্ট কেন্দ্রকে করে চলা যায়। এটি হচ্ছে বাস্তবতা। আজকে আমরা যদি এই জীবনটাকে আরো সুখময় করতে চাই, ভালো চাই, ভালো করতে পারি, তার জন্য কিন্তু পরমপিতাকে ধরার কোনো বিকল্প নেই। দীক্ষা কিন্তু নিতেই হয় জীবনে। দেখবেন যে ওষুধের গায়ে লেখা থাকে shake the bottle bottle before use, সেবনের পূর্বে ভালো করে ঝাঁকিয়ে নিন। কেন লেখা থাকে? যে ওষুধটা যে তৈরি হয়, ওর যে কেমিক্যাল, ওর যে মেডিসিন দিয়ে ওষুধটা তৈরি হয়, ওই যে সিরাপটা, চিন্তা করেন তো একটা কাশির সিরাপ হোক, ওই সিরাপটা যখন যে মেডিসিন যে ওষুধ দিয়ে তৈরি হয়, ওই সমস্ত সবকিছু তার নিচে পারদ পড়ে যায়। যখন ভালো করে ওই বোতলটা ঝাঁকিয়ে নিবেন, তাহলে কি হয়, ওই সমস্ত তরল পদার্থের ভিতরে ওই মিশ্রণটা সমন্বয় হয়ে যায়। তখনই সমন্বয় হয়, যখন আপনি যখন এটা খাবেন তখনই কিন্তু ওইটার একটা ভালো রেজাল্ট পাবেন। ওই দীক্ষা হচ্ছে মানব জীবনকে ভালো করে ঝাঁকিয়ে নেওয়া। আমার আপনার সন্তান মানুষ হচ্ছে না কেন, চিন্তা করেন তো কেন হচ্ছে না? আজকে যারা ছোট ছোট সোনামণিরা আছে, ছেলে মেয়েরা আছে, আমাদের ধান্দায় একটা চিন্তায় একটা লেখাপড়া করবো, চাকরি বাকরি করবো, খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো ইত্যাদি ইত্যাদি। এটা কিন্তু জীবনের অর্থ প্রকৃত বোঝায় না। ওই জীবন মানেই কিন্তু জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করার নামই হচ্ছে জীবন। জীবনকে কিভাবে উপভোগ করতে হয়, যে মাস্টারি করছে, যে ডাক্তারি করছে, যে ইঞ্জিনিয়ারিং করছে, যে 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 পথেই যে যে পেশায় থাকুক না কেন, এটা কোনো বিষয় না। ঠাকুরকে এক ভক্ত বলছে, ঠাকুর ধরুন একজন উকিল, সে কিভাবে ধর্ম করবে? আজকে আমরা যেখানে এসেছি, একজন উকিল বা একজন ডাক্তার, সে তো চাইলেই সব জায়গায় যেতে পারে না। ঠাকুর বলছেন, তোর কাছে কি একজন অসহায় রোগী যায় না? তোর কাছে কি একজন একজন অসহায় যে মিথ্যা মামলায় জর্জরিত হয়ে আছে, সে কি যায় না? তোর যে নির্দিষ্ট ফি তার থেকে একটু কমায় নেয় না?
যদি পারিস তো একেবারেই মওকুফ করে দে। এই যে এই যে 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 জায়গা থেকে কিন্তু আমরা ধর্মকর্ম করতেই পারি, শুধু যে এই মঞ্চে এইখানে আসতে হবে, এখানে এসেই যে ধর্মের যে প্রকৃত সারঅর্থ তা কিন্তু নয়। ধর্ম হচ্ছে ওই ধর্ম is the science of being and becoming. ধর্ম হচ্ছে বাঁচা এবং বাড়ার বিজ্ঞান। পরমপিতা বলছেন ধর্ম is the science of being and becoming, বাঁচা এবং বাড়া। এই যে বেঁচে আছি, শুধু এইভাবে বেঁচে থাকলে কি চলবে? বেড়ে বাড়তে হবে। এই যে বাড়াটা কি, ওই তার দিকে বাড়তে হবে, তার দিকে অগ্রসর হতে হবে। এই অন্ধকার জগৎ থেকে আলোর পথে আমাকে যেতে হবে। আমি আমার সিদ্ধান্ত, আমি আমার ভালো মন্দ আমি নিজেকে কখনো উপলব্ধি করতে পারি না। যখন আমি তাকে গ্রহণ করব, যে যে মত পথেই থাকি না কেন, একজন ভগবান শ্রীকৃষ্ণকে ধরতে পারে, রামচন্দ্রকে ধরতে পারে, ইত্যাদি ইত্যাদি হতেই পারে। কারণ মত তো বহু প্রকার, কিন্তু ধর্ম তো একটাই। ওই এক একটাকে নানা প্রকারে একরকম অনুভব। এই যে আমরা সবাই যারা এসেছি, সবাইকে আমরা একমতে দীক্ষিত তা না, কিন্তু তারপরেও সবাই কিন্তু একটাকেই একরকম অনুভব করার চেষ্টা করছি, যে যে যার যার জায়গা থেকে। এটি হচ্ছে ধর্ম। ধর্ম যে ধর্ম যদি আমার বেঁচে না ওঠা যায়, বেড়ে না ওঠা যায়, সে ধর্ম প্রতিপালনে আমার লাভটা কোথায়? যে ইষ্টভীতির বিষয়ে কিছু কিছুক্ষণ আগে বলছিল যে দীর্ঘদিন বাদে এই বাড়িতে হয়তো ইষ্টভীতি চলছিল না, আবার ওই কাকা যাই হোক একটু আহ যাজন করে হোক আর যেভাবে হোক ইষ্টভীতি চালু করলেন। কেন করলেন? কারণ ইষ্টভীতিতে রক্ষা কবচ। পরম পিতাকে একবার এক ভক্ত কি করেছে জানেন? ইষ্টভীতির পয়সা থেকে টুথপেস্ট কিনে এনেছে দাঁত ব্রাশ করার জন্য। ঠাকুর যে এত আকুশি হয়েছে, তিনি বলছেন যে এই ইষ্টভীতির পয়সা, এই ইষ্টভীতির অর্ঘ্য একেবারে অপ্রয়োজনীয় বা যেটা না হলেই নয়, এখানে কিন্তু খরচ করাই যাবে না। এক কথায় একেবারে নির্দিষ্ট স্থান, মানুষের দুর্যোগ, যত মুহূর্ত, যত যত খারাপ মুহূর্ত হতে পারে সেই সময় কিন্তু এই দেখেন আজকে সারা যায় অনেক সময় ভূমিকম্প হচ্ছে, বন্যা হচ্ছে, খরা, এই বিভিন্ন ভিন্ন সময় কিন্তু এই এই ঠাকুরের অর্থ আমরা কিন্তু সেখানে এই আশ্রম থেকে কিন্তু সেখানে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? দেওয়া হচ্ছে একটাই কারণে, মানুষের কল্যাণে, মানবের কল্যাণেই কিন্তু ইষ্টভীতিটা ব্যবহার হচ্ছে। কারণ ইষ্টভীতি, ওই ইষ্টভীতি বলতে ঠাকুর বলছেন যে ইষ্টভীতি বলতে আমি বুঝি, ঠাকুরের কথা কোট করি, তিনি বলছেন ইষ্টভীতি বলতে আমি বুঝি এটি হচ্ছে তাকে দেওয়ার আবেগ, তাকে না দিয়ে না খাইয়ে আমার ভালো লাগে না। চিন্তা করেন যে তাকে না দিয়ে না খাইয়ে আমার ভালো লাগে না, ওই যে তাকে দেওয়ার আবেগ, তাকে দেওয়ার টান, প্রতিনিয়ত লেনদেন যদি না করেন সম্পর্ক কি টিকবে নাকি? সম্পর্ক কোনো থাকে? তার সঙ্গে যদি প্রতিনিয়ত লেনদেন করা যায়, তার মানে কি অর্থের মাধ্যমে লেনদেন? যদি বলেন এক প্রকার হ্যাঁ, আবার যদি বলেন এক প্রকার না। কারণ অনেকেই নিরামিষ গ্রহণ করে না, অনেকে আমিষ আহার করে, ভিন্ন ভিন্ন ভাবে আমরা চলি। ভগবানের চরণে কিছু দিতে হলে তার হয়তো একটা কাপড় হতে পারে, ফল হতে পারে, ভিন্ন ভিন্ন, ওই টাকার মাধ্যমে সবকিছু তো পরিমাপক করা যায়। এই ওই পরিমাপক করার জন্যই কিন্তু এই অর্থের মধ্য দিয়ে, এবং মানুষের জীবনে মানুষের জীবনে মানুষ সবচেয়ে বেশি আসক্ত হয় অর্থের উপর। যদি একটা পরিবারের একটাই সন্তান হয়, ওই সন্তান যদি মারা যায়, ওই বাবা মা আস্তে আস্তে ধীরে ধীরে শোক কিন্তু সামলে নিতে পারে। আর যদি কিনা তার কাছে বিশ বিঘা জায়গা আছে, ব্যাংকে অনেক টাকা আছে, অনেক সম্পদ আছে, এইগুলো যদি হারিয়ে যায়, দেউলিয়া হয়ে যায়, দেখবেন সে স্ট্রোকজনিত কারণে ভিন্ন ভিন্ন কারণে সে মারা যায় একটা সময়। তাই মানুষ, প্রত্যেকটা মানুষই কিন্তু তার বেশি যে আপন বা আসক্তর জায়গাটা হচ্ছে ওই টাকার উপর। তাই ঠাকুর এই যুগে ওই অর্থরূপ আসক্তি, ওই টাকাকে প্রতিনিয়ত তার চরণে একটু একটু করে বিসর্জন দিতে দিতে তার থেকে ভালোবাসা ছিনিয়ে আনার একটা কৌশল আমাদের মাঝে দিলেন। এটি হচ্ছে বিষয়। তা যে যে অবস্থানে আমরা যেভাবেই থাকি না কেন, যেভাবেই আছি, আমরা যদি তাকে ধরতে চাই, ধরার চেষ্টা করি। একটা সময় ঘড়ি পড়তাম, ওই যে বাটন ফোন ব্যবহার করতাম, টেলিভিশন দেখতাম, এখন কিন্তু খুব এই এইগুলো বেশি একটা হয়ে ওঠে না। একটা একটা মোবাইলের ভিতরে আপনি ঘড়ি পাচ্ছেন পাচ্ছেন আপনার প্রয়োজনীয় জিনিস মেটাতে পারছেন। আপনি আপনি রাত্রে চলবেন, তার লাইটের ব্যবস্থা একটা ফোনের ভিতরে আছে, একটা টেলিভিশনের ব্যবস্থা আছে, একটা রেডিওর ব্যবস্থা আছে, সমস্ত সবকিছুর ভেতরে ওই তার ভিতরে এক সমস্ত ব্যবস্থা আছে। ওই ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছে রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, ওই যে যে অবতারই তিনি এসেছেন না কেন, ওই সর্বসমন্বয় করলে যা যা হয় উনি হচ্ছে তাই। শুধু তাকে আমাদের গ্রহণ করার অপেক্ষা, কারণ তাকে আমাদের গ্রহণ করতেই হবে। যদি গ্রহণ যদি জীবনে না করি তাহলে তাহলে ওই যে আসল স্বাদটা কিন্তু আমরা আর পাবো না। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বাড়ির মঙ্গল হোক, দেশ দশের মঙ্গল হোক, আমরা সবাই যেন ভালো থাকতে পারি। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয়।